প্রায় ১৭ বছর পর গাজীপুরের কাপাসিয়ায় কিন্তু বিএনপির বৃহৎ একটি ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আমি এই মুহূর্তে আছি কাপাসিয়া রানীগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে এবং এখানে আপনারা দেখছেন যে বিশাল আয়োজন ইফতার, প্রায় ৫,০০০ লোকের ইফতারের কিন্তু আয়োজন করা হয়েছে। দুর্গাপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে মূলত এখানে ইফতার মাহফিলটি আয়োজন করা হয়েছে। আমরা যদি একটু আপনাদের ইফতার টেবিলটি দেখাই, এখানে খিচুড়ি সহ বাটি, পানি, শরবত সহ বেশ কয়েক ধরনের আইটেম রয়েছে এবং এখানে আমরা দেখছি পুরো মাঠে কিন্তু একেবারে খোলা মাঠে এখানে গোল টেবিল আকারে কিন্তু অসংখ্য টেবিল আপনারা দেখেছেন যে খাবার সাজিয়ে রাখা হয়েছে এবং এখানে বেশ কিছু আইটেম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে স্থানীয় যে আয়োজক কমিটি রয়েছে তাদের সঙ্গে কথা বলবো, তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব কত লোকের আয়োজন, কেমন লোক সমাগম হয়েছে বা এত বছর পরে যে আয়োজনটি করতে পেরে বিএনপি কতটুকু খুশি, তারা সন্তুষ্ট কিনা। এই মুহূর্তে কিন্তু যদি বলি যে কাপাসিয়ার দুর্গাপুর ইউনিয়নের রানীগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে কিন্তু বিএনপির এই ইফতার মাহফিলটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখছি যে দলে দলে বিভিন্ন ইউনিট থেকে লোকজন আসছে এবং এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শাহ রিয়াজুল হান্নান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ফম মমতাজউদ্দিন রেনু সহ নেতৃবৃন্দ। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং আমি শিমুল ভাইকে একটু চারদিকটি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আমরা একটু যেখান থেকে খাবার বিতরণ হচ্ছে সেখানে যেতে চাই এবং সেখান থেকে একটু দেখানোর চেষ্টা করবো আসলে আপনাদের যে আয়োজন, স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে যারা টেবিলে টেবিলে খাবার পৌঁছে দিচ্ছে, এই দৃশ্যটি একটু দেখাতে অনুরোধ করব। আপনি একটু দেখানোর অনুরোধ করব। আমরা দেখছি যে হাতে হাতে করে কিন্তু যে খাবার প্লেট আছে সেটি কিন্তু টেবিলে পৌঁছে দিচ্ছে শিক্ষার্থীরা। আমরা যদি একজনের সাথে একটু কথা বলি, জানতে চাই যে
দয়া করে আপনারা খাবার পরিবেশন এখানে করবেন না। দয়া করে
বাহ্যঘর ভালো,
কেমন লাগছে তোমাদের?
যেখান থেকে খাবার পরিবেশন হচ্ছে আপনারা সেখানে ভিড় করবেন না।
রানীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের মাঠে তোমরা কি ক্লান্ত হয়ে গিয়েছো?
অনেক ক্লান্ত, দুপুর থেকে করা শুরু করছি, এখন অনেক ক্লান্ত, অনেক বাকি রয়েছে দেওয়ার ভাই।
অনেক। কত লোকজনের আয়োজন করছো?
৩,৫০০-এর মতো প্রায়।
৩,৫০০, ৩,৫০০ বেশি। আমি যেটা শুনেছি যে ৫,০০০, এটা কি ভুল তাহলে?
হ্যাঁ হ্যাঁ, মানে ৪,০০০, মানে মহিলা আবার আছে, মোট এমনই হইতে পারে, সঠিক জানি না আর কি।
তোমাদের কি এখানে তোমরা নিঃস্বার্থভাবে স্বেচ্ছাশ্রম?
আমাদের স্কুল আমরা করতে হইব।
আচ্ছা, দর্শক শুনছিলেন যে তাদের স্কুল মাঠে দীর্ঘদিন পর এত বড় একটি আয়োজন, যে আয়োজনটি তারা সফল করতে কিন্তু সেই দুপুর থেকে অর্থাৎ সেই সকাল থেকে বলা চলে তারা কিন্তু আয়োজনটি সম্পন্ন করতে আয়োজক কমিটিকে সহযোগিতা করছে।
প্রতি টেবিলে সিট দেওয়া আছে, আপনারা
আমরা স্থানীয় আরো কয়েকজনের সঙ্গে কথা বলতে চাই, কথা বলবো। আমরা দেখছি এখানে বয়স্ক কয়েকজন আছে, আপনাদের সাথে কাছে জানতে চাইবো যে এই যে রানীগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে কত বছর পরে এমন আয়োজন দেখছেন?
হবে।
মোটামুটি 15 বছর পরে চলতে আছে এটা।
আপনার কি নাম?
জন্য বসার ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি
আপনারা খুশি কিনা?
এবং আপনারা সামনের একটি সারি,
খুশি।
দর্শক, শুরুতে যেটি বলছিলাম যে প্রায় ১৭ বছর পর কাপাসিয়ায় কিন্তু বিএনপির এত বড় একটি ইফতার মাহফিল হচ্ছে এবং সেই মাহফিলে কিন্তু সাধারণ মানুষজন এসেছে এবং তাদের বক্তব্য আমরা শুনছিলাম।
সামনের এক টেবিল সবাই এটা ছেড়ে দিবেন। প্রত্যেক 10 জন বসবেন, 10 জনের কম কোনো বসবেন না।
তারা বলছেন যে এত বছর পরে এত সুন্দর আয়োজন তারা করতে পেরে অনেক খুশি।
অনেকে দেখতে পারি চেয়ার সারাই দিয়ে বসেন, কখনোই না, 10 জন পুরো হইতে হবে।
আমরা একটু এগিয়ে যেতে চাই সামনে, যেখান থেকে খাবার আসলে বিতরণ হচ্ছে। আমরা দেখছি হাতে হাতে করে প্লেট কিন্তু সবার টেবিলে পৌঁছে যাচ্ছে, একজন আরেকজনের হাতে করে পৌঁছে দিচ্ছে। আমরা যেখান থেকে খাবার বিতরণ হচ্ছে আমরা সেখানে যাব এবং সেখান থেকে একটু দেখানোর চেষ্টা করব এখান থেকে কত লোকের আয়োজন করা হয়েছে, কি কি আইটেম রয়েছে আমরা একটু জানানোর চেষ্টা করব।
এখন সবাই বসে পড়েন, যারা বসে আছেন এখন সবাই বসে পড়েন।
আমি একটু যদি আপনার কাছে জানতে চাই যে আপনারা এখানে আসলে কত লোকের আয়োজন করেছেন?
আমাদের এখানে প্রায় 4 থেকে 4,500 লোকের আয়োজন আছে। যতটুকু আয়োজন আমাদের কর্তৃপক্ষ করছে, এটা আমরা আরো বেশি, মানে 5,000-এর ইয়ে হবে, কভার হবে ইনশাল্লাহ, আমাদের শর্ট পড়বে না।
আচ্ছা আচ্ছা, কত ধরনের আইটেম আছে এখানে?
এখানে আছে আইটেম আছে, খেজুর আছে, শসা, তারপরে শরবত আছে, পানি, খিচুড়ি, তারপরে হচ্ছে গরুর মাংস।
10।
হ্যাঁ,
কত বছর পরে এখানে এরকম একটা?
এটা আমরা দীর্ঘ প্রায় 17 বছর পর আমরা একটা আনন্দমুখর পরিবেশে আমরা ইফতার করতে পারছি আমাদের দলীয় ব্যানারে। এটা দীর্ঘ 17 বছর পর আমাদের বিএনপির, আমরা ইতিপূর্বে আগেও আমাদের ইফতার অনুষ্ঠান হয়েছে, কিন্তু এত স্বাচ্ছন্দ্য বোধ করি নাই, আমরা এত খোলামেলা করতে পারি নাই, বিভিন্ন রাজনৈতিক সমস্যা, ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন নির্যাতনের কারণে আমরা পারি নাই।
ধন্যবাদ আপনাকে। তো ইফতারের সময় আসলে ঘনিয়ে এসেছে দর্শক, আমরা দেখছি যে এখানে প্রায় তারা ৫,৫০০ বা ৪,৫০০ লোকের আয়োজন করা হয়েছে এবং এখান থেকে আমরা দেখছি যে ১৪-১৫ প্রকারের আইটেম দিয়ে আসলে সাধারণ মানুষজন ইফতার করতে পারে সেই ব্যবস্থা কিন্তু করেছে আয়োজক কমিটি এবং তারা কিন্তু আমরা দেখছি যে খাবার টেবিলে টেবিলে পৌঁছে দিচ্ছে এবং এখানকার নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত হচ্ছে সাধারণ মানুষ সহ এবং দীর্ঘ ১৭ বছর পর এত বড় একটি অনুষ্ঠান করতে পেরে বিএনপি কিন্তু সন্তুষ্টির কথা জানিয়েছে।
ঠিক ঠিক।